কত ছাপাই নিয়ে যায় না, চুরি করেও শান্তি নেই।
बिल्कुल रिस्क नहीं लेने का।
চুরি করেও কান্দে নিয়ে বেড়ায় খায়।
করে দেবো। এই শালারা কবে চুরি করিস?
আমরা বেশি চুরি করিনি, কেবলই শুরু করে ধরা পড়েছে ভাই।
হ্যাঁ,
ও ভাই মারিস নে ভাই, মারিস নে ভাই, ও ভাই এর আগে মারছিস সেখানে সেখানে মার ভাই, ও ভাই ওকে মারছে ও।
বিড়ি খাওয়া টাকা মাকাও নেই রে, বিড়ি তো ফুরিয়ে গেল। তা আজকে দেখি একটা বড় দান মারতে হবে।
क्या हुई? আমার কাছে তো টাকা পয়সা কিছুই নেই, বড় দান একটা বসানো জায়গায় আজকে।
হ্যাঁ হ্যাঁ, বড় দানই বসাতে হবে।
কত ছাপাই নিয়ে যায় না, চুরি করেও শান্তি নেই।
बिल्कुल रिस्क नहीं लेने का।
চুরি করেও তো কান্দে নিয়ে বেড়ায় খায়।
ওই
এত জ্বালার বুয়াই না যায় না। সাইকেল চুরি করতে গেলাম, আবার বিয়ারিং বদলা।
ওই ওই ঝন্টু,
কি রে তোরা এখানে বসে কি করছিস?
এ ধান তো এটা বসাইছিস মনে হচ্ছে, তো কি চালি না রে, তুই গাড়ি করে নিয়ে আসলি কে?
তোরা ভালো কথা বললি রে, চুরি করলাম ঠিকই, বিয়ারিং বুঝে গিয়েছে, চোরটি যাইয়ে মুখ খুশে পড়ার কায়দা, কান্দে কিটে নিয়ে যায়।
তুই শালা ধরা খেয়ে যাবি রে, কাম
আরে না, সাইকেলে যে ইবি ছিল সব কায়দা নেই। পকড় সিট ছিল, সেই সিট ফেলিতে এই সিট লাগাই, বুঝেছিস? এই যেখানে ফুল টুল ছিল সব খুলে ফেলি দিয়েছি।
তাহলে তো ভালো কায়দা করিস।
হ্যাঁ, আরে তালা ছিল, সে তালা ফেলি দিয়েছি। কারণ সাইকেল চেনবে কোন কায়দায়?
আচ্ছা তাহলে তুই হ্যাঁ ধান আমরা ধান মারতে যাচ্ছি, এটা বড় ধান।
তোমার সাথে গল্প করার আমার সময় নেই রে, তোমার আবার ভাগ দিতে হবে না। মারো গা,
এ ছোটখাটো দান আমরা মারি নে।
সাবধানে মাইরো দাদা, খুব সাবধানে মাইরো। পাশা লাল সেই কথা মনে আসতো, ওই যে পেপলটির কাছে বাইন্দে তুলাটা দিয়ে দিও।
এই ধান আই বড় যা তুই যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে যা না ধরা খেয়ে যাবি।
বুঝলি গে, আমি গেলাম, ভালো দেখো, আবার দেখা হবে। আরে না বাপ, আমি কি সেই চোর রে? আমি সেই চোর। সাবধানে থাকিস।
কি হইলো? শালা তোরের মারিয়ে ঠান্ডা মান্ডা।
এর আগে আমি তোমায় মারছি ওরা, ওখানে মারি না ভাই, ওখানে বাদে মারে।
বাহ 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 বাহ।
ও ও ও ভাই আর মারিস না ভাই, ও ভাই আর মারিস না ভাই, সেকেন্ড মারি, এর আগে মারছিস সেকেন্ড মারছি ভাই।
আবার ওকে শালাগের কিসের চামড়া তা মারতে মারতে হাঁপি হচ্ছে না। দাঁড়া দেখছি তোকার। আর ওই শালাই তুই এত সাজুগুজু করিস কেন? তুই কি চোর?
ভাই আমি নতুন চোর তো, এই জন্য ভালো পোশাক পরে না বললে মানুষ খারাপ বললে যে বোধহয় চোর চোরই দেখা যায়, সেই জন্য একটু পোশাক টোশাক স্যান্ডেল ম্যান্ডেল একটু ভালো গায়ে।
শালা তুমি ভাত পাই না চাষু দাও। হ্যাঁ
আর আমি তো বড় কিছু চুরি করিনি ভাই, এগার মতন কি করিমন চুরি করি নাকি?
সাইকেল না কেউ চুরি করে।
আমি বাইসাইকেল মাইকেল একটা হাতে উঠে পালিয়ে একটু নিয়ে যাই, এই তাছাড়া নিই না।
তাছাড়া আর কিছু নিই নি আমরা।
আর ওই আগে একটা গরু চুরি করে ধরা পড়িলাম আমরা তিনজন একসাথে।
তো যেখানে যায় ভাই সেখানে আগে মারে, তারপর জিজ্ঞেস করে।
শালার মেম্বারের বাড়ি গরুটা চুরি হলো, এই শালারাই কি নিয়েস নাই? এই এই তোরা কি মেম্বারের বাড়ি গরুটা তোরা নিয়ে এলি?
কোন জায়গায় ভাই?
কোন জায়গায়? না ফিসলি কাজ হলো না। হ্যাঁ
ভাই, ওই যে পড়লে বান্ধাইল ওই গরু,
ভাই ভাই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ওই আমরা নিলাম ভাই, সেটা 6 মাস আগে গেছে।
হ্যাঁ।
আর ওই কথা এখন তুলছিস কি করতে ভাই?
কি গো,
আহ আহ, ও এ গিয়েছে রে, এই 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 শেষ করে ওই সেই জায়গায় আবার ফের সুতা দিয়েছে রে শালা।
কি হইলো তোর? কোন জায়গা, কোন জায়গা?
খালি গোপন জায়গায় ধারে রে। আহ, কি কাজটা করলো না রে। আহ
এই দাঁড়া, আমরা চোর তাই বলে এত বেমান না। তোর যে গরুটা বেচছিলাম, ওটা বেচে গাঁজাখোর গাঁজা কিনতে পারছিল না, তার দিলাম।
अच्छा, ठीक है।
একজন চাল কিনতে পারছিল না, তার দিলাম।
अच्छा,
এরা আমি ঈদ 20 টাকা করে, 100 টাকা করে, 500 টাকা এরা কই দেখে টাকা শোধ করেছিস। আর তোরা সেই টাকাটা নিয়ে নিয়ে আসছিস আমাকে। এই যে হলটা কি করলি মাইরে, তোকে আগে থেকে করলাম যে আমাকে মারবি, পিটি মারবি, আমাকে হলে মারবি না।
ठीक है,
এখন তোরা কি অবস্থা হবে ভাই? তোর ওই আগের বিচার সব বাদ ভাই। এখন আমার কথাটা একটু শোনে মন দিয়ে। আমাকে তো ভালোই মারলে, খাদের মধ্যে গাছে বাঁধে, তা পেপলটি গাছে বান্ধিছিস।
ठीक है,
এমনি আমাকে ঠান্ডা, আমাকে সাইডে দাঁড় ওই যে ওই চূড়াটার হলের চিকিৎসা করতে হবে না।
শেষ ভাই, এর আগের জায়গায় ছুটা দিয়ে।
হ্যাঁ না, আমরা কিন্তু কেস করবো কিন্তু। পুলিশ চোর চাইতে আমরা একেবারে জানো তেন চোর নাই।
ভাই তো এই বিচারটা করে দে,
কে হুই
480 টাকাতে গেঞ্জি কিনেছে গরু চুরি করে।
আজকের বিচারটা করে দে ভাই।
তোমাকে হোলটা ঠাপিনি। এই শালারা যদি কেস টেস করে দেয়, এইটা নিয়েই পলাই।
ছেড়ে দিলাম। তোরা বহুত কিছু করে ফেলেছিস, গরু মেরে দিয়েছিস, সাইকেল মেরে দিস, আলম সাধু মেরে দিস. আজকের মতো কিন্তু তোকে ছেড়ে দিলাম।
ठीक है।
শোন শুয়ের বাচ্চারা, এর পরবর্তীতে যদি এরকম করিস, বিসি যে একটা করি আছে ওটাও আমার হাতে নিয়ে নেবো কিন্তু, ঠিক আছে?
আর তোগার সাথে চুরি করবো না। তুগার চুরি করে দুইবার ধরা খেলাম আমি। একলা একলা চুরি করলে আমি খুব ভালো থাকি। তাহলে 1500 টাকা সাইকেল 700 টাকা বেচবো। তুগারে করিমন গাড়ির মধ্যে আমি নেই, তোরা যা পারিস তুগার সাথে।
আচ্ছা চল গিয়ে ভালোই আছে, ওই সময় থাকলে আমরা খালি ধরা খায়। এবারটাতে আমরা ধরা খাবো না, না দেখি না চুরি করতে করতে এবারটা আমাদের অবস্থা অনেক ভালো হয়ে যাবে।
আমরা
টাঙ্কিয়া হামার সেদা হইয়া গেছে পানি।
শালার গাড়ি তো এখানে এসে বন্ধ করলাম, গাড়ির তেল মেলু তো ফুল, কিন্তু আমার যে একদম ট্যাঙ্কি যে একদম সেই যাই টাইম নাই, তুমি থাকো, আমি তো তোমার তো ফুল করে দিয়েছি, আমি তো বের করে আসবো।
क्या हुई?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা। টাঙ্কিয়া হামার সেদা হইয়া গেছে পানি থাকে না।
ঠিক আছে।
হাইরে টাঙ্কিয়া
এটা পাইছি রে আজকে দাও।
বসা না আজকে হবে।
বসানো গিয়ে শুরু করতেই হবে।
বুকের ভিতরে কিরবির কিরবির করে রে, আমার বুকের ভিতরে কিরবির কিরবির করে রে, কোথায় রইলেন?
যাই হোক, আমার গেঞ্জিটা তো দিয়ে 260 টাকা দিয়ে ফাটাফাটিতে এই গেঞ্জিটা কিনিলাম।
ঠিক আছে, আমাদের সাতটা দিয়েছ।
আগে খুব দেখো দাগ হই।
বিড়ি তো নিতে পারিনি, শালারা বিড়ি খাই খাই করলাম।
তোর তো বিড়ির নেশা, আমার বাড়ির নেশা কি করছিস?